আমি ছোটবেলা থেকেই ছিলাম, ছোটবেলাও টুকটাক আঁকাআঁকি করতাম। তারপরে তো এটার উপরেই পড়াশোনা করলাম, অনার্স করলাম, মাস্টার্স করলাম। তো আমার অনেক, আমার এই পর্যন্ত বেশ অনেকগুলি গ্রুপ এক্সিবিশন আছে এবং অনেক ওয়ার্কশপ এবং আর্ট ক্যাম্পও আছে। তবে আজকে এটা আমার নিজস্ব একক চিত্র প্রদর্শনী। এইটা শুরু হয়েছে আটই ফেব্রুয়ারি থেকে, চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত, প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। প্রদর্শনীতে এবার স্থান পেয়েছে চব্বিশটি ছবি, সবগুলি মোটামুটি অ্যাক্রিলিকে আঁকা। তার মধ্যে চারটি রয়েছে একটু মনোপ্রিন্ট, অ্যাক্রিলিক দিয়ে মনোপ্রিন্ট করা। আমার এই ছবিতে এবার আমার বিষয়বস্তু ছিল নারী, প্রকৃতি, মাছ, ফুল, পাখি। আমি আসলে শহর কেন্দ্রিক বড় হয়েছি, সেজন্য আমার ছবিতে দেখবেন শহরের প্রভাবটাই বেশি। এবং আমার তিনটা ছবিও আছে urban city, my urban city নামে। আর এখানে আমার পিছনে ছবিটাতে আমি নারীর সাথে পদ্ম ফুলের তুলনা করেছি, কারণ প্রকৃতিও একটি রহস্যময় ব্যাপার, নারীর জীবনটাও বেশ রহস্যময়, কারণ নারীর প্রতি ধাপে ধাপে তার পরিবর্তন হয়, প্রকৃতিও কিন্তু পরিবর্তনশীল। তো সে কারণে প্রকৃতির সাথে আমি নারীকে মিশিয়েছি। আর আর যে ছবিটার কথা আপনি বলছেন লক ড্রিম, এটা আসলে আমি বর্তমান পরিস্থিতির উপর আঁকা না, আমার ছবিটা বেশ আগেই আঁকা, আপনার বাইশ সালে আঁকা। এখানে আমার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চার বছর ধরে আঁকা ছবিগুলি আমি প্রদর্শনীতে এনেছি। এখানে লক ড্রিম ছবিটা আমি বুঝিয়েছি, আপনার মানুষের মনে যদি কখনো কোনো বিষয়ে অদম্য কোনো ইচ্ছা থাকে, সেটা আপনি কোনোভাবেই দমিয়ে রাখতে পারবেন না। আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ এসেছে, আমি খুব অনুপ্রেরণা বোধ করেছি এবং খুব আসলে মনের ভিতর থেকেও খুব আনন্দ বোধ করেছি। আজকেও আমি আসলাম, বেশ অনেক মানুষ আসছে, দুই চারজন ছবি কিনতেও এসেছে। তারা অবশ্যই একটু বয়সে বয়স আছে, আর নর্মালি আমাদের শিল্পী বোদ্ধা ছেলেমেয়েরাও বেশ আসতেছে, ইয়াং লোকও আসতেছে অনেক, ভালোই সাড়া ভালোই পেয়েছি। বাজারে সাধারণত আমরা আমাদের বাংলাদেশে যেসব ছবিগুলি বিক্রি হয় তারাও শিল্পী, কিন্তু তাদের ছবিগুলি দেখা যাচ্ছে ম্যাক্সিমাম অ্যামেচার আর্টিস্টদেরই হয় এবং একটা ছবি বারবার কপি হয়, একই ছবি বারবার কপি হতে থাকে। কিন্তু আমার এখানে যে ছবিগুলি চান্স পেয়েছে সবগুলি মাস্টারপিস, এগুলি কিন্তু কোনো কপি নেই, আর এটা আর কখনো কপি হবেও না। আর এটা আমি যেহেতু এই ছবি লাইনের উপরে পড়াশোনা করেছি, এটা আপনাকে বুঝতে হবে যেটা, যে আমি আমার সম্পূর্ণ পড়াশোনার জ্ঞান, গ্রামার, নিজস্ব শিল্পী সত্তা সব মিলিয়ে আমি ছবিগুলো এঁকেছি। সো এটার সাথে ওই ছবিগুলি কিছুটা ডিফারেন্ট থাকবে। অসংখ্য ছবি এ পর্যন্ত আঁকা হয়েছে এবং আমার প্রচুর ছবি বিভিন্ন ওয়ার্কশপে গিয়েছি, ক্যাম্পে গেছি, ওখানে সংরক্ষণ আছে ওদের কাছে। আর তাছাড়াও আমি এ পর্যন্ত আমার গ্রুপ এক্সিবিশন নিয়ে আমি নেপাল, ভারত, জাপান, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সে গিয়েছি এবং আমার ছবি নিয়ে, এবং আমি ভালো সাড়া পেয়েছি। এখন আমি মনে করি আমাদের বাংলাদেশে আগে আপনি বলেন যখন জয়নুল আবেদিন ছিলেন তখন কতজন মানুষ শিল্প সম্পর্কে জানতো, বা শিল্পকর্ম দেখতে আসতো। এখন সে তুলনায় আমাদের বাংলাদেশে শিল্পের বাজার বলেন, গ্যালারি বলেন, সব কিছু অনেক প্রসার ঘটেছে। এবং আপনি খবর নিলে দেখবেন বাংলাদেশে কতগুলি আর্ট ইনস্টিটিউশন আছে, সব ইউনিভার্সিটিতে আছে, মোটামুটি একটা ফ্যাকাল্টি থাকে এবং এখন অসংখ্য মানুষ কিন্তু এর উপর পড়াশোনা করে। আপনি তো এটা বন্ধ করতে পারবেন না, এত মানুষের প্রাণের চাহিদা এটা। আর জন্ম থেকেই প্রতিটা মানুষের মনে শিল্পবোধ থাকে, সেই শিল্পবোধটা কিন্তু পরিস্ফুটিত হবেই। এখন হ্যাঁ, মানুষ বিভিন্ন পেশায় থাকতে পারে, আমাদের শিল্পীরাও কিন্তু বিভিন্ন পেশায় আছে, কারণ জীবন জীবিকার জন্য থাকে। হ্যাঁ, তো সেটা একটা বিষয়, আর শিল্পবোধটা কিন্তু আরেকটা বিষয়। আপনার জীবিকার সাথে এটা আপনি মিলাতে পারবেন না। এই ছবিগুলি আমি অ্যাক্রিলিক কালার দিয়ে এঁকেছি, এর বাজার মূল্য এক একটা এক এক রকমভাবে আছে। যেমন ফিশিং ওয়ান টু, এটা দিয়ে আমি আপনার যেমন বুঝিয়েছি যে মাছ ধরা, আপনার এখানে আমি সমুদ্রে মাছ থাকতে পারে, আপনার নদীতে মাছ থাকতে পারে, পুকুরে থাকতে পারে, কোনো নির্দিষ্ট কোনো মাছের ছবি আঁকিনি, এটা জাস্ট আপনি সিম্বলিক হিসেবে এঁকেছি। সো এটা একটা ব্যাপার। সাথে আবার আছে যেমন আপনি উইংস, উইংস বাটারফ্লাইয়ের পাখাটা যেটা এঁকেছি সেটা দিয়ে আমি বুঝিয়েছি যেমন মানুষ চাইলেই নিজেকে প্রজাপতির মতো নিজেকে ভাবতে পারে, যে প্রজাপতি যেরকম স্বাধীন সেও স্বাধীন, এটা একটা ব্যাপার আছে। আবার আপনি যদি এ ছবিটা দেখেন, এটা আমি এঁকেছি ওমেন উইথ চিলড্রেন। তো এখানে আমি একটা জিনিস বুঝিয়েছি যে শিশু যখন একদম পেটের ভিতরে ভ্রূণে থেকে বের হয়ে আসে, তো একটা শিশুর সাথে তার মার যে সম্পর্কটা তৈরি হয়, আবার সে মারই দেখবেন অন্য একটা শিশুর সাথে তার আরেকটা সম্পর্ক থাকে। কারণ প্রতিটা নারীরই কিন্তু দেখবেন অনেকগুলি জীবনের পার্ট, সে কারোর মা হয়, সে কারোর বোন হয়, সে কারোর স্ত্রী হয়। সো এই ব্যাপারগুলি আমি এখানে বুঝিয়েছি যে প্রতিটা নারীর সাথে তার অনেকগুলি চরিত্রের কানেক্টিং ব্যাপারটা আমি ছবিটাতে বুঝিয়েছি। আমাদের প্রত্যেকটা শিল্পীরই দেখা যায় যে কোনো না কোনো শিল্পীর কাজ ভালো লাগে, সেটা অবচেতন মনে থেকে যায়। তারপরও আমি আমার ছবিগুলির মধ্যে যেমন উনিশ শতকের গোড়া থেকে আমাদের বাংলাদেশে কেন তথা পৃথিবীতে মডার্ন আর্টের প্রচলনটা তৈরি হয়, তার আগে কিউবিজম এবং ইমপ্রেশনিজম এর যুগ ছিল। তো সে সময় কিন্তু এরকম ফরম্যাটিক কাজগুলি হতো এবং তখন থেকে শিল্পে আমাদের একদম বাস্তব কাজগুলি থেকে ভেঙে বিবর্তনের কাজের দিকে আসছে। তো আমি সেটার সাথে আমার আগের যুগের সাথে বর্তমান যুগের মডার্ন আর্টটাকে আমি একটু মিক্সড আপ করার চেষ্টা করেছি। এবং সে সাথে আমাদের বাংলাদেশে দেখবেন আমাদের যে প্রাচীন শিল্প সেগুলোতে খুব মানে আপনার চড়া রঙের একটা ব্যবহার ছিল, যে কারণে আমি সেটাও গ্রহণ করার চেষ্টা করেছি। তো এবং আমি উজ্জ্বল রঙগুলিকে ব্যবহার করেছি জীবনে পজিটিভিটিনেস থেকে, যে মানুষ আমি মনে করি পজিটিভ। এবং আপনি রঙের কারণেই দেখবেন আপনার মন অনেক প্রফুল্ল লাগে এবং আপনার দেখতেও ভাল লাগে। আপনি যখন কোনো কিছু দেখে আপনার কাছে ভাল লাগবে তখন আপনাকে স্বাভাবিকভাবে আনন্দ দান করবে। আমি চাই যে আমার ছবি অত্যন্ত ততটুকু পর্যন্ত ছড়াক, যাতে আমার আমার চলে যাওয়ার পরেও যাতে পৃথিবীতে কিছু মানুষ আমার ছবি দেখতে পারে। আমি চাই আরও বাংলাদেশের যে আরও যে মিউজিয়াম আছে, বিভিন্ন মিউজিয়ামগুলিতে আমার ছবি স্থান পাক, যাতে মানুষ ভবিষ্যতে আমাকে মনে রাখতে পারে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।